আমাদের দৈনন্দিন জীবনে প্রত্যেক ক্রিয়া কর্মে কুশলাকুশল সংস্কার উৎপন্ন হচ্ছে। চেতনা শুদ্ধ হলে কুশল আর অশুদ্ধ হলে অকুশল সংস্কার, এই উভয় সংস্কার ভালো মন্দ ফল প্রদান করে। গানের সুরেই তার ভাবার্থ বুঝে নিন।
দূর করো যত মোহ মলিনতা, ভোর নাহি করো পিরিতি। দিবসের মালা গাঁথিছ সকলে, দিবসের মালা গাঁথিছ সকলে, জীবন সন্ধ্যা মালতী। দূর করো যত মোহ মলিনতা, ভোর নাহি করো পিরিতি। নর্দমা হতে ছিটায়ে খরদান, চরণ করিয়া খাদা। ধৌত করিতে জল খুঁজে খুঁজে, ধৌত করিতে জল খুঁজে খুঁজে, কদম দেখিবে সাদা, কদম দেখিবে সাদা। ভয় কর ভবে কামিনী কাঞ্চন, জয় কর সবে সুরতি। দিবসের মালা গাঁথিছ সকলে, দিবসের মালা গাঁথিছ সকলে, জীবন সন্ধ্যা।